বাপজান, কিছুদিন আগে একটি পত্রিকা আমি পড়তেছিলাম, পত্রিকার ভিতরে একটা কলম আসছিল মাতা পিতার হক সম্পর্কে। ওই পত্রিকার মাতা পিতার হক কলমটা পড়তে পড়তে কখন জানি আমি নিজের মনের অজান্তে চোখের থেকে টপ টপ করে পানি চলে আসছে, আমি নিজেও টের পাই নাই। একজন সাংবাদিক এই কলমটা লিখেছে মা এবং বাবা কি জিনিস। লিখতে লিখতে তিনি কলমের ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন। ডাক দিয়ে বলেন, আমি একবার মা বাবার বিষয় স্টাডি করতে করতে আমি একবার বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। গ্রামের মানুষ অনেকে বৃদ্ধাশ্রম কি জিনিস বোঝে না। শহরে গেলে দেখা যায় বিভিন্ন জায়গায় মা এবং বাবা যখন বৃদ্ধ এবং বৃদ্ধা হয়ে যায়, সন্তানের কাছে মা বাবা তখন বোঝা হয়ে যায়। কথা কন ঠিক কিনা? সন্তান তখন এই মা বাবাকে বোঝা মনে কইরা চিন্তা করে বাড়িতে রাখলে আমাদের প্রেস্টিজের ভিতরে একটা বাধা আসবে। সরকারিভাবে যে বৃদ্ধাশ্রম আছে, বিভিন্ন কোম্পানির থেকে যে বৃদ্ধাশ্রম আছে, ওই বৃদ্ধাশ্রমে যে রেখে আসে। সাংবাদিক বলেন, আমি বৃদ্ধাশ্রমে গেলাম সাংবাদিক দেখার জন্য, যা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বড় একজন প্রফেসর, নাম হলো ডক্টর শামসুর রহমান। শুনছেন না নাম? ডক্টর শামসুর রহমান বাংলা বিভাগের প্রধান শিক্ষক ছিল। ওই সাংবাদিক বলেন, আমি যখন বৃদ্ধাশ্রমে গেলাম, যা দেখি একটা রুমের ভিতরে, রুমের বাইরে থেকে যখন আমি নজর করলাম, চেনা চেনা পুক পরিচয় মনে হয়। কাছে যা দেখি নাম হলো ডক্টর শামসুর রহমান, বাংলা বিভাগের প্রধান। এই ডক্টর শামসুর রহমান একটা কাগজ হাতে নিয়ে, কলম হাতে নিয়ে টপ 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 করে চোখের পানি ফেলায় আর কি যেন লেখে। আমি যে সালাম দিলাম, স্যার আসসালামু আলাইকুম, স্যার আপনি না ডক্টর শামসুর রহমান? বলে কে তুমি? বলে আমি সাংবাদিক। বলে কি ব্যাপার? বলে স্যার আমি বৃদ্ধাশ্রম দেখতে আসছি, আমি মাতা পিতার সম্পর্কে একটা স্টাডি করছি, স্টাডি করতে আমি যখন বৃদ্ধাশ্রমে আসছি স্যার আপনার দিকে আমার একটা নজর চলে গেছে। তাকায় দেখে ওই বাংলা বিভাগের প্রধান স্যার ডক্টর শামসুর রহমান চোখের পানি ফেলে দিয়ে কান্দে। বলে হ্যাঁ আমি সেই ডক্টর শামসুর রহমান। বলে স্যার আপনি কান্দেন কেন? ডক্টর শামসুর রহমান ডাক দিয়ে বলে, ভাই সাংবাদিক, আজকে আমি বৃদ্ধাশ্রমে, টাকার কোনো অভাব নাই, পয়সার কোনো অভাব নাই, ঢাকা শহরের ভিতরে দশতলা বিল্ডিং আমার, আমি এই সারাটা জীবন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রফেসরি করেছি, আমার সম্মানের কোনো অভাব নাই। আমার দুইটা সন্তান, একটা সন্তান আমেরিকার ভিতরে সব থেকে বড় একজন ইঞ্জিনিয়ার, আর একটা সন্তান ঢাকার ভিতরে সব থেকে বড় বিজনেসম্যান। এরপরেও আমার বাড়িতে থাকার মতো জায়গা হয় নাই, আমাকে রেখে গেছে গতকাল এই বৃদ্ধাশ্রমে।
বলে স্যার এর কারণে কান্দা লাগে নাকি? বলে না রে বাজান না, আমি এই কারণে কান্দি না। আজকে যেই তারিখ, এই তারিখে ঠিক এই সময় আমিও আমার বাবাকে আমার সংসারের একটা বোঝা মনে কইরা, আমার একটা পেস্টিজের বাধা মনে কইরা আমার বাবাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছিলাম। ও ভাই সাংবাদিক, তুমি জানো না আমি জানি। আমি এই ডায়েরিটা দেখো, আজ থেকে দশ বছর আগে আমি এই ডায়েরির ভিতরে যখন আমার বাবাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে গিয়া ডায়েরির ভিতরে আমি লিখেছিলাম, বাবা এই দুনিয়ার সমাজের মানুষ তোমারে বোঝা মনে করে, আজকে তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার পরে আমি বোঝা মুক্ত হলাম, হালকা হয়ে গেলাম, বাবা তুমি আমাকে ক্ষমা কইরা দিও। ও ভাই সাংবাদিক, তাকায় দেখো যে ঘরের ভিতরে আমার বাবাকে আমি রেখে গিয়েছিলাম, আল্লাহর কি কারিশমা, সেই ঘরটা আমার ভাগে পড়ে গেছে। যেই খাটের পরে আমার বাবা ছিল সেই খাটের ভিতরে আমি আছি। এটা দেখে আমি নিজেকে আর স্থির থাকতে পারি না। আমি আমার বাবাকেও যেমন বৃদ্ধাশ্রমে রেখে আমি নিজেকে হালকা মনে করেছিলাম, ঠিক আমার সন্তানেরা বৃদ্ধাশ্রমে রেখে আমার সন্তানেরাও নিজেকে হালকা মনে করে যাচ্ছে। সাংবাদিক বলেন, আমি ডক্টর শামসুর রহমানের থেকে বাহির হয়ে এইবার মহিলা বৃদ্ধাশ্রমের ভিতরে যখন গেলাম, মহিলা বৃদ্ধাশ্রমের ভিতরে যাওয়ার পরে তাকে দেখি একজন বুড়িমা চেয়ারের উপরে বসে আছে। চেয়ারের উপরে বসে একটা চিঠি নিয়া কলমের খুসায় কান্দে, কলমের খুসা দেয় আর বারবার কান্দে। আমি চলে গেলাম, মা আপনি এখানে কেন? সবাই তো যার যার রুমে আছে, আপনি এখানে কেন? আপনি এখানে কেন? ওই বৃদ্ধা মা তখন ডাক দে বলে, বাসা তুমি কে? বলে আমি একজন সাংবাদিক। বলে তুমি সাংবাদিক বুঝতে পারছি। বলে সাংবাদিক, এই যে একটা চিঠি লেখছি আমার সন্তানের জন্য, আমি চেয়ার পেতে আজকের থেকে নয় একটা বছর আমি চেয়ার পেতে আমার সন্তানের দিকে তাকিয়ে আছি, কখন জানি আমার সন্তান আমাকে আসবে। ছোট্ট কালে যখন আমার সন্তান বাইরে যাইতো আমি ঠিক এরকম বারান্দায় বসে থাকতাম। রাত্র যতই গভীর হোক না কেন, সন্তান যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসতো ততক্ষণ পর্যন্ত আমি ঘুমাইতাম না। বাপজান আমার বৃদ্ধা মা ডাকতে বলে, ভাই সাংবাদিক, আজ একটা বছর হলো আমার সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে, একবারের জন্য আমার সন্তান আমাকে দেখতে আসে নাই। আমি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইরকম ভাবে আমি চেয়ার পেতে বসে থাকি, না জানি আমার সন্তান কখন আমাকে দেখতে আসবে, আমার সন্তান কখন জানি আমাকে মা বলে ডাক দিবে। ডাক দে বলে, সাংবাদিক ভাই, যে একটা চিঠি নাও, এই চিঠিটা তুমি নিয়ে জানি না আমার সন্তানকে খুঁজে পাবে কিনা। আমার বাড়ি অমুক জায়গায় অমুক তলায় আমরা থাকি। ও ভাই, তুমি যখন এখান থেকে বাইর হবা, আমার এই চিঠিটা আমার সন্তানের কাছে একটু পৌঁছায় দিও। ওই সাংবাদিক তখন পত্রিকার কলমের ভিতরে লেখেন, আমি চিঠিটা মায়ের সামনে খুললাম, তাকায় দেখি কত সুন্দর হাতের লেখা। ডাক দিয়ে বলেছিলাম, মা, এত সুন্দর হাতের লেখা আমি তো আগে কোনোদিন দেখি নাই, আপনি বৃদ্ধ বয়সে এত সুন্দর হাতের লেখা লিখতে পারেন। ডাক দিয়ে বলে, বাবা, আমি সে আগেরকার জামানার বিএ পাস, আমার সন্তানদেরকে আমি নিজে হাতে হাতের লেখা শিখাইছি। ডাক দিয়ে বলে, ভাই সাংবাদিক, আমার সন্তানের কাছে চিঠিটা একটু পৌঁছে দিও। ওই সাংবাদিক পত্রিকার কলমের ভিতরে রেখে আমি চিঠিটা খুইলাম। পড়া যখন শুরু করি আমি নিজেকে আর স্থির রাখতে পারি নাই। বৃদ্ধা মা তার ভাঙ্গা ভাঙ্গা হাতে লেখছে, বাবা রে, মনে আসেনি এমন একটা রাত যায় নাই যে রাত্রে তোমাকে ছাড়া আমি না দেখে থাকতে পারি না। রাত্র যতই গভীর হইতো, তুমি যতক্ষণ বাড়িতে না আসতে আমি ঘুমাইতে যাইতাম না। তোমাকে আগে ঘুম পড়ায় তারপর আমি নিজে ঘুম পড়তাম। ও সন্তান, আজকে একটা বছর হয়ে গেল তোমার চেহারা খানি আমি দেখতে পাই না। আমি কেমন আছি তোমার জানার দরকার নাই। ও বাসা, তুমি কেমন আছো একটা বার আমাকে জানাইলে না। চিঠির ভিতরে উল্লেখ করে দিচ্ছে, বাবারে, এই সমাজে কত মানুষ তোমার বাড়িতে থাকতে পারে, আমি বৃদ্ধার একটু জায়গা হলো না, তাতে কোনো দুঃখ নাই। আমার আশা ছিল মা দিবস যেদিন গেছে তুমি আমার একটু দেখতে আসবা। কতজন গাড়ি নিয়ে যখন আসছে, আমি চেয়ার পেতে চেয়ার থেকে দৌড়াই আমি গাড়ির কাছে গেছি, না জানি আমার রফিকুল আসছে না। বাবা, তোমারে আমি পাই নাই। বাবা দিবসে আসবা, আসো নাই, তুমি তোমার জন্মের তারিখে আসবা। কত ধুমধাম সে তোমার জন্মদিন পালন করেছি, আমারে দিয়ে তুমি কেক কাটাইতে মনে আসেনি? তুমি আমার হাতে জন্মদিনের কেক খাইতা, যেদিন জন্মদিন তোমার গেছে আমার আসলে কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে আমি একটা কেক কেটে আনছিলাম। ওই কেকটা নিয়ে আমি সারা রাত তোমার জন্য অপেক্ষা করেছি, কই না তুমি আসো নাই। সকাল বেলায় সবাইকে আমি কেক বিতরণ করে দিছি। ও বাবা, জানি না আর কয়দিন দুনিয়ায় বাঁচবো। বুঝেছি এই সমাজে আমি তোমার কাছে বড় বোঝা হয়ে গেছি। ও বাজান, আমার এই সমাজে আর কোনো মূল্য নাই, আমার মূল্য নাই। হয়তো আমি আর বেশি দিন দুনিয়ায় বেঁচে থাকবো না। বাজান, এই চিঠির ভিতরে একটা নাক ফুল আমি দিয়া দিলাম, যাও, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, আমার কাপড়ের কাপড় কেনার টাকা তোমার হবে কিনা জানি না। আমার স্বামীর দেওয়া বিবাহের সময় নাক ফুলটা আমি রেখে দিছি, আমার নাক ফুল বিক্রি করে আমার কাফনের কাপড় তুমি একটু কিনা দিও। কাপড়ের কাপড় আমার নাক ফুল বিক্রি করে কিনে দিও। সমাজের এমন অনেক সন্তান আছে, এক বছর দুই বছর হয়ে গেছে, মায়ের সাথে কোনোদিন মা বলে ডাক দেয় নাই, বাবার সাথে বাবা বলে ডাক দেয় নাই। আছে না নাই? মারে মা বলে ডাক দিতে নিজের কাছে প্রেস্টিজের মনে করে। বাপজান না, আল্লাহ রাসূল বলেন হুমা জান্নাত ওয়া নারু, এই মা এবং বাবা তোমার জান্নাত আর জাহান্নাম। যদি দুনিয়ার ভিতরে মায়ের খেদমত করে, মায়ের আশা পূরণ করে তুমি যদি মাকে যদি খুশি রাখতে পারো, তোমার বাবাকে যদি তুমি খুশি রাখতে পারো, আমি আল্লাহ রাসূল বলেন আমি ওয়াদা করলাম মরতে দেরি, তোমার জান্নাত পাইতে দেরি হবে না।